পা উঠাইয়া দেন আপনি।
আস্তে করে ঠ্যাং পাক করেন, ঠ্যাং ছিড়া যাবো গা তো। আল্লাহ
এই যে রাখেন। আম্মা বুঝবেন না আরে মেয়ে পরে পরে কইলাম যে নজরে নিয়ে নেবো না।
এই আমনে যে বাকারে ঠাস টাসে না বাকারে তো স্টার দেওয়া শিকাই হারমু না।
এখন ঘটনা হইলে আপনি যদি সামনে ঠিক মতো না ধরেন তাহলে আপনি যদি আমার পিছে থাকেন তাহলে সামনে কি হবে হেটা তার দিশা পাবে না। আপনি ধরেন মান্দাটা জায়গাতে সামনে যান।
ও
এই
আম্মা ভালো করে চালান দালান হিগেন, বুঝছেন কি?
কি? আচ্ছা ঠিক আছে যাও।
তুমি বাবা কি পিছে?
না তাহলে একটু ধাক্কা দাও।
হ্যাঁ
আপনি তো চালাবার পারেননি, সমস্যা নাই, একটু ফাঁক ফাঁক বইও
সমস্যা কি তাহলে তোমার? দে বিয়ান একটু চাপ দিয়ে ধরে নেন, বুঝছেন?
হ্যাঁ
ভালো করে ধরেন হ্যান্ডেল হ্যান্ডেল ধরা হিগে নাকি
আচ্ছা
বিয়ান যে পাটা একটু ফাঁক করেন, ফাঁক উষা দিয়ে দেখেন। হ্যাঁ কবে কি পিছে?
না বম না।
এই যে এই যে বিয়ান সামনে খেয়াল রাখেন আপনি।
হ্যাঁ আচ্ছা দোস্তি।
এই যে দেখেন ঠিক আছে না, ভালো লাগতেছে না?
বাবা বাবা খুব ভালো লাগছে।
হ্যাঁ বিরে করবো না, বিরে ঠিকানা না।
আবার ফেরে করলেন কে?
বিয়ান এই যে এইভাবে গেল, ডানেরটা চাপ দিন আপনি, ওটা হলো ফিরে বিয়ান, বুঝছেন?
এটা হলো হাতের ধরে,
এই তো তুমি শিখা তাহলে তুমি এত এবার করে উড়ে শিখাও হরিণ নগে, বুঝছেন?
আমি তো উড়া হারলাম না বাবারে, উড়া হালি তো আমি আমি
এটা হলো ফিরে।
হ্যাঁ
আরে যে আমার বাম হাতেরটা দেন না, এটা হলো কেলা আছে, এটা হলো অ্যাক্সেলেটার, বুঝছেন? বুঝলেন নাই?
মানে এমনি ঘুরাই লেবো, একটু তো সমস্যা হইতাছে যে ধাক্কা দে।
আপনি কি এই পেলে বইতে সমস্যা হইতাছে?
বুঝবো নি দর্শক ভাইরা, আমার হাসুরি না হুন্ডা চালান ঠিকবার গেল, যে বানরের বেলায় পড়ছে আজকে বিনাশ।
এই যে শুনেন শুনেন শুনেন,
হ্যাঁ কোন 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 বিয়ান কোন কোন?
আমার মিয়ার জামাই একটু ডাক দেন, ডাক দিয়া যায়।
এই শোনো মিয়া, ওই তার হরিটা হে না, ওই ছাড়া
আবার ডান গা মা ডান গা আইতাছি, কি হয়েছে ডান গা?
তা তুমি অনেক খাইরেছো কে?
পঞ্চাশ টাকা দাও আমারে, নাস্তা পানি খাবো না।
কে ও তে হাতে তেছে না চাইতেছে উবাং খাই থাইতে দিকে করা বের করো,
হ্যাঁ
খেফা ধরে গেছে গা, বুঝছ নাই তুই? চালানি শিখাম কি সাথে রে জুলুমটা
পঞ্চাশ টাকা দেখি করবেন।
আমার মান্দা শেষ বাবা।
সবাই সবাই চালান শিখতেছে হলে নাম্মা মান্দা একটু একটু চাপ নাকবই, কারণ নতুন নতুন চালান শিখলি পরে মান্দা চাপ লাগে, ঠ্যাঙ্গে চাপ লাগে, ঠেঙায় চাপ লাগে, ঘাড়ে চাপ লাগে।
মান্দার তো চাবি দে নাই বিয়ান। টেহা দাও রে বাবা, টেহা দাও।
ধরেন
তুমি একটু পিছে উঠো তুমি।
বেড়া আমি আপনি চালাইয়া নই আবার আঙ্গু বাইতে হেন, আমি বাড়ি বিলাগিতাছি, আমি বাড়ি
হ্যাঁ
এই যে
বিলাগিতাছি।
এ শোনো
হুনা হুনা যাও বাড়ি বলে যাই মিয়ারে না গোস্ত
কোন
বাবা ও বাবা,
রান্না করবা। এই ভাই ভাই ভাই,
যাই শোনো শোনো মিয়া, তুমি কোনে যাও?
ও আবার ডাই গেলে যাই গে
আরে
এই যে হুনা যাইয়া পোলাও মাংস রান্নার কওগা, কারণ নতুন বিয়া এক খাবো না।
হ্যাঁ নাকি
ভালো দারুণ তো দেখতেছি, হুন্ডা চালান শিখাইতেছে।
মনে লাগে রে।
হ্যাঁ
আরে আমি এখন যাবো না, সেটা হলো সোনামের হরি।
ও
কোন আমারে দিছে চালানের, আমি ড্রাইভারে আমি চালাইতেছি।
আমার হরি আঙ্গু বাইতে আইছে বুঝছ, আইলি বার এখন কইতাছে যে জামাই আমার এদিকে হুন্ডা চালান শিখাবা না। বললাম যে আমি তো ভালোভাবে চালান শিখি নাই, আবার আপনার চালান শিখি কি করে?
ওই আপনি কনে কনে ধরেন।
এখন রাস্তায় দিয়ে বাইরেছি না, খালি এ ভাই যায় আর ও ভাই যায় না, এরা যে রাজু কাকার কাছে দিছি যে আপনি ভালো করে চালান শিখি।
না ঠিক আছে, ঠিক মতো মাসের পালাই পড়ছে, চালান শিখে দেবো।
তা তা কইতাছে কয় আম্মা কইতাছে কয় যে কিবা জানি মান্দা জানি কিবা করে হানি। কইলাম যে হবাই নতুন নতুন চালান শিখতেছেন তো মান্দা একটু আপ ডাউন করবোই।
হ্যাঁ হ্যাঁ এটা তো
এই যে শোনা
হ্যাঁ
অবশ্যই করবো।
ভাই, শিয়ালের কাছে মুরগি বাগি দিছেন।
এখন আরে ভাবি শিয়ালা গেছে।
হ্যাঁ আবার কি কয়
ও আপনার না ভাবি
তুমি একেবারে তোমার এবারে খোঁজ নাই।
মাওয়াই, ও মাওয়াই, একটু পরে তুমি আর রসের গান ধরবা আমায়।
মা ওই
এই যে কি জানি কয় হুন্ডার আলাই খাইছে গে সামনে বসাইয়া,
সামনে বসাইয়া
কে তুমি সামনে বহ,
বারে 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 করার নরম জায়গা পাইয়া রে।
পাইয়া রে। রাজু ভাই,
কেডা জীবন না
তুমি আমার পিছন মুখ দেখাও।
এই যে
বেড়ি কোনে খায়।
সুসা বেড়া, এই না বেড়ার বাপ কি
রাজু ভাই দারুন দারুন, তুমি শিখাই দিও আজকে দিনের মধ্যে শিখাই দিও।
আসি। হ্যাঁ ওই যে ধরাবাড়ি স্কুলের মাঠে যাম গা।
আই খাচ্ছেন না।
আম্মা খোলা একটা রিপোর্ট দিছে, বারে বারে ব্রেক করেন না।
কোনটা? ও না ফাঁক ওই এটা মনে রাখছে একবার একটা গেছি আমি, তাই না?
এই তো ভাব সাব তো ভালো না দেখতে
আসি।
আচ্ছা তুমি কি বানিয়ে এই বয়সে তোমার শরীরে হুন্ডা চালান শিকার দিলা?
আসবনি আম্মা
হ্যাঁ
এখন মনে করে যে হালি যেটা সেটা যদি তো খারাপ কথাটা তো কন দিত বুঝো না।
হ্যাঁ
আসলে তো মনে করেন যে হাসুরি খারাপ কথা তো কয় না।
শোনেন ভাই,
হ্যাঁ হুন্ডা চালানোর বিঘা ধরছে, হুন্ডা চালাই লাগিয়া এই যে দেহ মনে করে চালাই কি বাড়ে কি।
ভাই তোমার হাসির যে দরজাল, এটা আজকে প্রমাণ করলাম।
হ্যাঁ
হুন্ডাও যখন চালান হচ্ছে যে দরজাল শাশুড়ি
এই যে ভাই যা করছো শোনা ভালো হই করছো, একটু পরে দেখো তোমার হাসুরিরে খুঁজা পাওনি।
আমি কইছি তোরে কইছি।
ওই যে কইছেন না গানের মধ্যে যা করলি তুই ভালোই রে করলি, গাইকা হুন্ডা চালাই মনে করো জামানে তাই করু গাড়ি তোমাকে বিন্দা গেছেন নাকি? আমি হাসুরির দিয়ে আবার কোন কোন মোর পর্যন্ত
আহ মেয়ে যে গরুর গোস্তটা রাঁধছে, হ্যাঁ মানে সেই রকম রসানি করে রাঁধছে। গেছে রে ওই তোর মা কোন শুন গেছে এখন আয় না কে?
কি যে অন্তরে তো আহে না, কয়টা বাজে গেল অন্তরে তো আহে না আব্বা।
তোর মা তো বরাত দুই নাই। হ্যাঁ
বরাদ্দ মারকে আমার জামাইরও নাই, যদি থাইকা থাকতো তাকে হাসুরিরে নিয়ে গাড়ি চালাবার শিখাবার যায়।
এ হেডেই তো আমি কইতাছি, তুই একবারও বাধা দিলি না। বাইতে ওদের গরুটা বিয়ে হইছে আষ্ট দিন ধরে, এই গরুটা পালে কেরা?
চিন্তা করছো কি বা বিবেকের মহিলা নিয়ে সংসার করে?
ওরে বাবা,
জামাই কি হইছে?
কি আছে অ্যাক্সিডেন্ট করছে কি ভাই মরে গেছে কি?
তোমার
আমার ভাই বুঝি আর নাই রে।
তোমার শাশুড়ি কো কোন বাজায় বুঝাই দিছে আমরা গাড়ি চলে গেছে।
আমার আমার কথা কম না, আমার হুন্ডা নিয়ে বলাইছে।
হুন্ডা নিয়ে বলাইছে, হুন্ডা যাই গিয়া তোমার আম্মা কো? হুন্ডা যদি না থাকে কেউ নিয়ে যায় তাকে পাওয়া যাবো।
ওরে সুমন্দির হুমন্দির বলা হসুরের বাচ্চা, আপনার বউ আমার হাসুরি, ওই যে রাজু চাচার নাকি হুন্ডা চালান শিখা বানিয়ে দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বারবার না করছিলাম যে আমার হুন্ডা চালান শিখে লাগবো না, মনে করলে হুন্ডা চালান শিখা বানিয়ে দিছি।
হ্যাঁ
ওর সাথে চালান শিখাইতে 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 এই মনে করলে কমে গেছে। আমি এই যে খুব বয়ে রয়েছি দুই ঘন্টা ধরে খবর নাই।
আমি জানি, আমি এই জন্য তোমার বাড়িতে আমার বউর আমার দেই না বিয়ার দিন তোমার লোকে গেদিনে বিয়া দিলাম, সেদিনকে আমি বুঝছি ইটিস পিটিস ইটিস।
হুমন্দির বলছে কি বা হসুর হয়েছে, হাসুরিটা ঠিক আর একটা হুমন্দির কথা।
ওই শালির পোলা, তুই আমার বউ নিয়ে কি সেরে তুই হোন্ডা নিয়ে হোন্ডা চালাবার হিকে নিয়ে গেলি?
হ্যাঁ
ঠিকই তো।
এখন বুঝগা তোর বউ আমার হাসুরি না হুন্ডা চালানো
আরে কমে গেছে। আমি বাস স্ট্যান্ডে যাই, বাস স্ট্যান্ডে যাই খাড়াই থাকি। আয় রে
বাস স্ট্যান্ডের কাউন্টারে যায় খাড়ায় থাকে, আর এখানে ফোন বার করুন গা, ব্যাগ জায়গা জায়গায় ট্রাফিক মোড়ে ফোন বার করুন গা, যে একটা মহিলা পুরুষ মানুষ নিয়ে ভাগছে হুন্ডা নিয়ে ভাগছে।
আয় রে শালা রাজু রে, তুই আমার বউটা বুড়া বয়স আমার বউটা। আমি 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 গেতাছি।
মহিলাটার নাম কবিতা, পুরুষটার নাম রাজু, দুজনে বাক্সে নতুন হুন্ডা নিয়ে, সোনা মিয়ার হুন্ডা নিয়ে।